আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি একটি বনেদি বাড়ির পুজোতে। আমরা এই মুহূর্তে রয়েছি বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরীর বাড়ির এবারের যে পুজো রয়েছে সেখানে। তবে বনেদি বাড়ির পুজোগুলোতে কিন্তু আমরা সবসময় দেখি যে ঐতিহ্যের একটা আলাদাই মাত্রা এখানে দেখা যায়। কারণ হচ্ছে যে বারোয়ারি পুজোগুলো রয়েছে সেখানে কিন্তু সাজসজ্জা, আলোকসজ্জা একটু অন্য মাত্রায় থাকে এবং যে বনেদি বাড়ির পুজোগুলো রয়েছে সেখানে কিন্তু ঐতিহ্য মেনেই পরিবারের সাথে সেই পুজোগুলো সেলিব্রেট করা হয়। আমরা যাব ভেতরে এবং আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব যে এবারে তাদের বাড়ির প্রতিমা কীরকম রয়েছে বা তাদের ঐতিহ্য মেনে কী ধরনের পুজো এবার অনুষ্ঠিত হচ্ছে। সঙ্গে থাকুন। এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি এই বাড়ির যিনি কন্যা ওনাকে, এবং ওনার কাছ থেকে জানবো এবারের যে পুজো রয়েছে, পুজোর ঐতিহ্য ব্যাপারে বা এই পুজোর সবটা বিষয়ে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আপনাকে PV NorthEast-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা শারদীয়া। তো প্রথমে আপনার কাছে যেটা জানতে চাইবো যে আপনাদের এবারের যে পুজো রয়েছে বা প্রত্যেক বছর আপনারা পুজো করে থাকেন, ঐতিহ্যে আপনাদের যে ঐতিহ্য ছিল সেটাকে বজায় রেখেছেন নাকি যুগের মতো করে আপনারাও এগিয়ে গেছেন?
আচ্ছা, আমি আপনাদের PV NorthEast-এর পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা প্রথমত। দ্বিতীয় হলো, যেগুলো বাড়ির পুজো হয় সেগুলো বছর অন্তরে কোনো মডিফিকেশান জেনারেলি করা হয় না। কারণ হলো প্রতি বছর বছরের ন্যায় ওই পূজাগুলোর যে ঐতিহাসিক বহন করে আসে সেই ঐতিহ্য, সেই আবেগ, সেই কি বলবো যে নিয়ম নীতি, সেগুলোকে কখনোই আমরা পরিবর্তন করতে পারি না, কারণ আমাদের মন মানে না। তাই বাড়ির পুজো আর বারোয়ারি পুজোর মধ্যে ওটা একটা বিশাল পার্থক্যের জায়গা। বারোয়ারি পুজোতে যেমন চাকচক্য অনেক বেশি থাকে, কিন্তু বাড়ির পুজোতে খুব সাবেকিয়ানা অনেক বেশি থাকে। মানুষের মানুষের সাথে মেলবন্ধন, মানুষের মানুষের সাথে সময় কাটানো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় করে কয়েকটা দিন কাটানো। আর বাড়ির যখন পুজোর ব্যাপার আসে, এক জেনারেশন পরে আরেক জেনারেশন সেটা ধারক বাহক হয়। বর্তমানে এই পুজোর ধারক বাহক হলেন আমার পিতা সন্দীপ দত্ত চৌধুরী, আমি ওনার কন্যা। ভবিষ্যতে হয়তোবা কোনো দিন আমারও ওই জায়গাটায় দাঁড়াতে হতে পারে ওনার আশীর্বাদে। তো আমার মতে কোনো ঐতিহাসিক সময়ের সাথে সাথে কোনো পরিবর্তন বাড়ির পুজোতে হয় না। বাড়ির পুজো সবসময় একই ইতিহাস প্রজন্মের পর প্রজন্ম বহন এবং ধারণ করে যায়। অ্যান্ড জন্মে থেকে ওরা জেনে যায় যে এই পুজোটা আমাকে ধারক করতে হবে এবং বহন করতে হবে। প্রত্যেকটা নিয়ম নীতি, শিষ্টাচার, ভদ্রাচার সব মেনটেন করে আমাদের পুজোটা করতে হয়।
ছোটবেলার এরকম কোনো স্মৃতি যেটা এখন আপনার মনে পড়ে এই পুজোকে ঘিরে?
ছোটবেলার বলতে গেলে প্রতি বছর আমি যেহেতু বাইরে পড়াশোনা করেছি, পুজো মানেই হলো আমার কাছে বাড়ি ফেরার রাস্তা। প্রতি বছর পুজোতে আমি বাড়ি ফিরি, ওই উমা যেমন বাড়ি ফেরার অপেক্ষা থাকে, ঠিক আমিও সেই সারাটা বছর বাড়ি ফেরার অপেক্ষায় থাকি। পুজোয় আসা মানে আমার শুধু বাড়িতে মা আসা না, তার সাথে আমারও আসা। তো ছোটোবেলার স্মৃতি হলো যখন কলেজে পড়তাম তখন কি হতো, যেহেতু সাউথের সাইডে কোনো স্কুলের মধ্যে মানে কলেজে ছুটি পাওয়া যায় না, আমি খুব মানে কষ্ট করে ছুটিটা নিতে হতো বাড়ি আসার জন্য, তখন অনেক কম সময় পেতাম। এখন সময়ের সাথে সাথে সময়টাও একটু বেশি পাচ্ছি, ওটাই একটা জিনিস আমার মনে পড়ে।
এখনো যেহেতু আপনি কর্মসূত্রে বাইরেই কাটান বেশিরভাগ সময়টা, তো এই দুর্গাপুজো কি আপনার কাছে একটা আলাদাই মাত্রা, যে পরিবারের সাথে সময় কাটানোর একটা নতুন একটা স্থান দখল করে আছে দুর্গাপুজো?
হ্যাঁ, আমার কাছে কারণ হলো পুজো হলো এমন একটা জিনিস, সকল সবার, পুজোটা সবার, গরিব দুঃখী ধন দরিদ্র ভালো মানুষ খারাপ মানুষ সবার পুজোটা। তো আমার কাছে ওটা হলো মানে কি বলবো যে আমার কাছে পুজোর একটা আলাদা আবেগ কাজ করে, যে আবেগটা আমি হয়তো বা শব্দে বলতে পারবো না, কারণ এটা ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সব মিলিয়ে। মাকে আমরা মাটি দিয়ে বানাই, কিন্তু মা যখন মার ষষ্ঠী হয় তখন মা জীবিত হয়ে যায়। তো আমাদের কাছে মা উমা বাড়িতে আসে মেয়ে রূপে, মা রূপে। তো সেই আবেগটা টোটালি আলাদা, মানে এটাকে আমি ভাষায় আপনাকে বোঝাতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। ধন্যবাদ।
একেবারে আপনারা শুনলেন, বনেদি বাড়ির পুজোর কিন্তু একটা আলাদাই আমেজ রয়েছে, ঐতিহ্য বহন করে আসছে বছরের পর বছর ধরে। এই বছরও কিন্তু এই বাড়িতে যে দুর্গোৎসব পালিত হচ্ছে সেখানেও কিন্তু এই পরিবার, গোটা পরিবার একসাথে মিলে কিন্তু এই দুর্গাপুজোয় সামিল হচ্ছেন।